খেলাফার চেয়ে সুন্দর ব্যবস্থা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনার আছে এটা অসম্ভব যারা আমাদেরকে গণতন্ত্রের বলি আওড়ায় যে তোমরা জপো জিকির করো যে গণতন্ত্র গণতন্ত্র এটা জিকির করো এর বাইরে যাওয়ার সুযোগ নাই যারা আমাদেরকে মানবতাবাদের দাস দেয় আমাদেরকে পড়ায় যে আমাদের কাছ থেকে তোমাদের মানবতা শিখতে হবে আমাদের কাছ থেকে তোমাদের ন্যায় নীতি শিখতে হবে আমাদের কাছ থেকে তোমাদের নারীর অধিকার শিখতে হবে আমাদের কাছ থেকে তোমাদের গণতন্ত্র শিখতে হবে এগুলো আধুনিক বিশ্বের মানদণ্ড কিন্তু কিছুদিন আগে অন্তত যারা শিক্ষিত সমাজ যারা ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকেন তারা জানেন আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে এতটুকু জেনে নেন যে এতদিন আমরা বক্তব্যে যা বলতাম আলে মোলামা মসজিদ মাদ্রাসা আমরা বক্তব্যে এতদিন যা বলতাম এটার পক্ষে আল্লাহ প্রমাণ তৈরি করে দিয়েছে তাদের মধ্যে থেকেই যাদের বিষয়ে আমরা বলতাম প্রমাণ ছিল না আমরা দাবি করতাম মানুষ বলতো যে হুজুরেরা জানে না সেকেলে এরা অজ্ঞ এরা মূর্খ মৌলবাদী জঙ্গি এদের কথা বিশ্বাস করা যাবে না এরা সবসময় ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করে এই বলে কত রকমের কথা তার হিসাব নাই কিন্তু বিশাল সাম্রাজ্যকেও আল্লাহ পতন করান ছোট বিষয় দিয়ে ছোট্ট অতি ছোট্ট একটা নগণ্য বিষয় দিয়ে পতন হয় তো অ্যাপেস্টেইন যে ফাইল উন্মোচন হয়েছে আমেরিকার আমি মনে করি যে বিশ্বব্যাপী গণতন্ত্রের যে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত আছে এটার পতনের কেবল শুরু এটার পতনের কেবল শুরু এটার পতন ঘটবেই কিভাবে ঘটাবে এটা আল্লাহ সহ জানে কিন্তু এর কোনো যোগ্যতা নাই পৃথিবী শাসন করার এটা আমরা দাবি করতাম এর পক্ষে যুক্তি প্রমাণ ছিল না এখন দেখা যাচ্ছে যে এই বিশ্বকে যারা মানবতাবাদের দার্স দিত এই বিশ্বে যারা গণতন্ত্রের সবচেয়ে বড় প্রচারক এই বিশ্বে যার রাতের ঘুম হারাম হয় আমাকে টিকা দেওয়ার জন্য বলে আমাকে টিকা না লাগালে নাকি আমি মারা যাব এই নিয়ে ঘুমহারাম বিল গেটসের কি হিতাকাঙ্ক্ষী বিল আমার বিল গেটস মুসলমানের কী হিতাকাঙ্ক্ষী যে মুসলমানের করোনা ভাইরাসের টিকা না দিলে তো মুসলমান মরে যাবে তোকে বাঁচানোর জন্য এখন করোনা ভাইরাসের মুসলমানের টিকা দিতে হবে এই চিন্তায় ঘুম হয় না বিল গেটসের সেই বিল গেটস কি করত? সেই বিল গেটস ডোনাল্ড ট্রাম্প আরও যারা আছে তাদের নাম ওই ফাইলে এসেছে এরা জ্যান্ত ছোট ছোট শিশু মেয়ে বাচ্চাদের গোস্ত পর্যন্ত ভক্ষণ করত তাহলে কি পরিমাণ হিতাকাঙ্ক্ষী না হিতাকাঙ্ক্ষীর নামে অন্য কিছু এবার বলেন এবার বুঝেন যে আমাদের ছোট ছোট নয় দশ এগারো বারো বছরের ছোট মেয়ে যারা এই বিশ্বের শাসন করছে এখন তাদের কাছে নিরাপদ নয় তথা এই বিশ্বের শাসন ব্যবস্থায় যারা বসে আছে প্রত্যেকটা এক একটা নরপুষ যারা মুসলমানদেরকে মানবতাবাদের দার্জ দেয় গণতন্ত্রের ধ্বজাধরি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করলে তোমরা নিরাপদে থাকবা ন্যায় শাসন প্রতিষ্ঠা হবে এই গণতন্ত্রের যারা দার্জ দেয় গুলিয়া ওড়ায় এরা প্রত্যেকটা এক একটা আস্ত নরপিশাচ তো যারা জানেন তারা তো জানেন যারা জানেন না তারা অবশ্যই দেখতে পারেন যে কোন রুচিতে এবং কোন আস্থায় এবং কোন বিশ্বাসে মুসলমানরা এখনো বিশ্বাস করবে এখনো মনে করবে যে না নারীদের অধিকার আমাকে পাশ্চাত্য থেকে নিতে হবে ডুবে মরে যাওয়া উচিত কোন বিশ্বাসে কোন আস্থায় এখনো পৃথিবীর মানুষ মনে করবে যে না আমাকে ন্যায় ইনসা প্রতিষ্ঠা করতে গণতন্ত্রের কাছে যেতে হবে আমি আজকেও বলেছি আগেও বলেছি আবারও বলছি যে গণতন্ত্র কেন্দ্রিক এবং আধুনিক যে বিশ্ব শাসন ব্যবস্থা আছে পুঁজিবাদী ব্যবস্থা এটার পতনের শুরু যারা এই পর্যায়ে চলে গেছে এরকম হায়েনা হয়ে গেছে যে নয় দশ এগারো বছরের মেয়ে শিশুকে সারা পৃথিবী থেকে ক্রয় করে নিয়ে গিয়ে একটা দ্বীপে নিয়ে গিয়ে একত্রিত হয়ে এই সমস্ত বিশ্বের শাসকেরা অর্থনীতিবিদেরা তাদেরকে ভক্ষণ করবে তাদের উপর জুলুম চালাবে তাদের রান্না করা গোস্ত খাবে এবং সরাসরি শয়তানের আস্ত পূজা যে শয়তানের নাম আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিতে বলেছেন বাল বাল আবাক বাল নামক মূর্তির পূজা তো এই সমস্ত কাজ কিন্তু শয়তান চায় এগুলো কাজ শয়তান পছন্দ করে যারা শয়তানের দোসর যারা সত্যিকার অর্থে শয়তানের অনুসারী তাদেরকে শয়তানের কাজগুলো করায় যে যত নিকৃষ্ট থেকে নিকৃষ্ট নিচে নামানো যায় মানুষকে এটা শয়তানের একটা প্রজেক্ট যে মানুষকে মানুষের জায়গা থেকে নিচে নামাতে হবে মানুষকে আল্লাহ ফিতরাতের উপর সৃষ্টি করেছে ফিতরাতুল্ল যেই ফিতরাত বাস্তব স্বভাবজাত বৈশিষ্ট্য এটার উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এবং আল্লাহ বলছে ইসলাম হচ্ছে ফিতরাত মানে ইসলামে আমি যে বিধিবিধান দিয়েছি এটাই মানুষের বাস্তব অবস্থা মানুষকে যেইভাবে আমি তৈরি করেছি এটার সাথে শতভাগ খাপ খায় শতভাগ মিলে মানুষের সাইকোলজির সাথে মানুষের চিন্তা চেতনার সাথে মানুষের শরীরের সাথে একমাত্র মিলবে সেটার নাম ইসলাম ইসলাম হচ্ছে ফিতরাত মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য আর শয়তান কী চায় মানুষকে এই স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে বের করে নিয়ে যেতে চায় তো যখনই আপনি এই স্বভাবজাত বৈশিষ্ট্যের মধ্যে থাকবেন না তখনই আপনাকে আনন্দের জন্য আরো বিকৃত আরো বিকৃত আরো বিকৃত আরো নিকৃষ্ট আরো নিকৃষ্ট আরো নিকৃষ্ট রাস্তা অবলম্বন করতে হবে কারণ মানে ইসলামের স্বভাবজাত স্বভাব হচ্ছে আপনি আনন্দ গ্রহণ করবেন আপনার স্ত্রীর কাছে থেকে আপনার স্ত্রী হচ্ছে ইলাইহা আপনার প্রশান্তির জায়গা তাহলে শিষ্টের উপর যদি কোনো টিকে থাকে মেয়েদের যেই নম্রতা মেয়েদের যেই কোমলতা মেয়েদের যেই নমনীয়তা এটার উপর যদি কোনো মেয়ে টিকে থাকে স্বভাবজাত যে স্বভাবের উপর আল্লাহ সৃষ্টি করেছে পুরুষের যেই পৌরুষত্ব পুরুষের যে আত্মমর্যাদা আত্মসম্মান দায়িত্বশীলতা দায়িত্ববান হওয়া এটার উপর যদি কোনো পুরুষ অটল থাকে যেটার উপর আল্লাহ তাকে সৃষ্টি করেছে তাহলে এই নারী আর এই পুরুষ যখন একত্রিত হবে তখন এরা দুনিয়াতেই জান্নাত পেয়ে গেছে কিন্তু এই স্বভাবজাত বৈশিষ্ট্যের ওপর থেকে তাকে বিকৃত করে দূরে সরানো এটা শয়তানের প্রজেক্ট তাহলে কোনো একটা নারী তার কোমলতার ওপর থাকতে পারছে না তার নমনীয়তার ওপর থাকতে পারছে না বিভিন্ন কারণে গার্মেন্টসে স্কুল কলেজ চাকরি ক্ষেত্রে প্রতিদিন প্রতিনিয়ত পুরুষের সাথে উঠা বসা করতে হচ্ছে পুরুষের সাথে হাসি মুখে মিশতে হচ্ছে এর মাধ্যমে তার কোমলতা এবং নমনীয়তায় কমতি তৈরি হচ্ছে যত বেশি পুরুষের সাথে সে মিশবে এবং উঠা বসা করবে তত তার মধ্যে পুরুষালী স্বভাব আধিপত্য বিস্তার করা অর্থনৈতিক ক্ষমতা ক্ষমতা পদের আধিপত্য বিস্তারের মানসিকতা আসবে পুরুষ যখন গায় রাত বিহীন হয়ে যাবে দায়ুষ আত্মমর্যাদাহীন পৌরুষত্ব নাই না অর্থনৈতিক সক্ষমতা আছে না শারীরিক সক্ষমতা আছে না নৈতিক সক্ষমতা আছে কোনো দিক থেকেই সে তার স্ত্রীর সামনে দাঁড়াতে পারে না তাহলে তখন তার মধ্যে মেলী স্বভাব বিরাজ করবে এটা হলো বিকৃতির শুরু যে স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিলে বিকৃতির শুরু এটা শয়তান চায় এই বিকৃতিটা যখন সংঘটিত হয়ে যাবে তখন এই সমাজ এই নারী এই পুরুষ পৃথিবীতে স্বাভাবিক আর আনন্দ পাবে না একে তখন আনন্দ খুঁজতে হবে অস্বাভাবিক রাস্তায় সে অস্বাভাবিক রাস্তা হতে পারে সমকামিতা সে অভাবিক রাস্তা হতে পারে এই রকম যে নিকৃষ্ট কার্যকলাপ শয়তান এই সমস্ত গণতন্ত্রের ধ্বজাধারী নরপিসাজ নরপশু যারা পৃথিবীকে শাসন করতেছে ভিতর থেকে খোখলা পৃথিবী শাসন করার যাদের কোনো নৈতিক অধিকার নাই হারিয়ে ফেলেছে তাদের মধ্যে এই স্বভাবগুলো শয়তান কীভাবে প্রবেশ করিয়েছে কেননা তারা স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর বাকি নাই আস্ত শয়তানের পূজারি ওই পূজারী নয় যে নিজের অজান্তে শয়তানের পূজা করছে জেনে বুঝে শয়তানেরই পূজা করতেছে শয়তানকে নিজের ইলাহ মেনে ইবলিস কোনটাতে খুশি হবে সেটা করতেছে এবং যদি তারা সরাসরি ইবলিসের সাথে মিটিং দেয় সরাসরি শয়তানের সাথে সাক্ষাতে কথা বলে তবু আশ্চর্যর হওয়ার কোনো বিষয় নয় স্বাভাবিক একটি বিষয় তো এই যে শয়তান এবং শয়তানের অনুসারী যারা যারা আজকের পৃথিবী শাসন করছে এদের শত্রুত ইসলাম এদের শত্রুত নবীরা নবীদের উত্তরসূরীরা এদের শত্রুত মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য যেটার উপরে ইসলাম টিকে আছে তো এই জন্য আমি আমি আমার বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলছি ইসলাম নিজেই কোনো দল সংগঠন মতবাদ আদর্শ নির্বাচন ভোট কোনো কিছু ছাড়াই ইসলাম নিজেই ইটসেলফ একটা বিপ্লব নিজেই ইসলাম নিজেই পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারবে ইসলাম নিজেই বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারবে কিন্তু ইসলামের ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে সেই জায়গায় আমরা পৌঁছতে পারি আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটার নাম নেফাকি মোনাফিকি যেহেতু আমরা শতভাগ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমরা যেহেতু ইসলামের ওই জায়গায় পৌঁছতে পারিনি তাহলে আমরা দাঁড়িয়ে আছি কোথায় আমরা মোনাফিক মুনাফিকির স্তরে দাঁড়িয়ে আছি এই মুনাফিকের স্তর থেকে আমাদেরকে পূর্ণতার স্তরের দিকে এগিয়ে যেতে হবে পরিপূর্ণতার স্তরের দিকে আর এই পরিপূর্ণতার স্তরের দিকে এগিয়ে যাওয়ার জন্য কট্টরভাবে ইসলাম অনুসরণের বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই শয়তানের অনুসারী যত শক্ত এবং মজবুতভাবে শয়তানের অনুসরণ করে ইসলামের অনুসারীদেরকে ঠিক ততই কট্টরভাবে ইসলামের অনুসরণ করতে হবে এবং ইসলামের উপর আস্থা রাখতে হবে ইসলামের উপর বিশ্বাস রাখতে হবে প্রিয় উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে আমাদের যেই পবিত্র মাস এই পবিত্র মাস সামনে যে মাস আসতেছে সেই মাস এই দুই মাস মিলে আমরা যেই সময়টা পার করতেছি এই সময়টা আমাদের যেই কাজে লাগানো উচিত সেই কাজে না লাগিয়ে জাহান নামে নিয়ে যাওয়ার যে সহজ রাস্তা আছে সেই সহজ রাস্তায় শয়তান আমাদের ব্যস্ত করে রেখেছে তাহলে কি কাজে লাগানো উচিত শয়তানের কবল থেকে বাঁচার জন্য শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য দুটো খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদতের নাম সালাত আর একটা ইবাদতের নাম সিয়াম তো সালাত এবং সিয়াম দিয়ে কিভাবে আপনি শয়তানের কবল থেকে বাঁচবেন এটা তো বলবো একটু বিস্তারিত বলবো তার আগে শয়তান আপনাকে এই মাসগুলোতে কি কাজে ব্যস্ত রেখেছে সেটা বুঝে যে শয়তান আপনাকে দিয়ে জেনা করাতে পারছে না মানুষকে হত্যা করাতে পারছে না আর ডট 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 অনেক কাজ করাতে পারছে না তো শয়তান আপনাকে কোন কাজে ব্যস্ত রাখবে জিহব্বার গুনা এটা হলো সবচেয়ে সহজে জাহান নামে নিয়ে যাওয়ার মাধ্যম সবচেয়ে ইজি ওয়ে টু গো টু জাহান্নাম পৃথিবীর সবচেয়ে সহজ রাস্তা যেটাতে মানুষ জাহান্নামে যায় এখানে শয়তানের কোনো পরিশ্রম নাই তো এই সহজ রাস্তায় চলতে মানুষকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে গণতন্ত্র নির্বাচন যে তুমি দ্রুত জাহান নামে যাওয়া তো দ্রুত যদি জাহান নামে যেতে চাও তাহলে তোমার এই জিহুব্বা দিয়ে যে যেমন পারো যার বিরুদ্ধে যেভাবে পারো বলো গুনাহ কামাও জাহান নামে যাও ইসলামী শাসন ব্যবস্থায় বিভক্ত কোনো সুযোগ নাই মানে ইসলামের যে রাষ্ট্রীয় থিওরি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এখানে বিভক্তির কোনো চান্স নাই দেখেন আমি বলছি ইসলামের আবারও পলিটিক্স আছে কিন্তু গণতন্ত্রের যে ইসলাম এই ইসলামের যে পলিটিক্স এটার কিছু ভালো দিকও থাকতে পারে হতে পারে আল্লাহ ভালো জানে কিন্তু কিছু খারাপ দিকও আছে এই খারাপ দিকটা হচ্ছে সরাসরি ইসলামকে শত্রু বানিয়ে দেওয়া হয় সরাসরি ইসলাম শত্রুতে পরিণত হয়ে যায় যেমন গত সতেরো বছর ছিল ঠিক আল্লাহ ভালো জানে কি হবে কিন্তু যেহেতু গণতন্ত্রের রাজনীতি বিভক্তির রাজনীতিকে পছন্দ করে ইসলাম বিভক্তির রাজনীতি পছন্দ করে না কেননা বিভক্তি মানে কখনো রাষ্ট্র এক হতে পারে না আর গণতন্ত্র মানে তোমরা পরস্পর বিভক্ত থাকার মারামারি করো তো এই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমি ইসলামের পলিটিক্স করছি তখন এর বিপরীত পক্ষ যে আছে যদি বিজয় অর্জন করে তাহলে পুরো ইসলামকে শত্রু মনে করবে পুরো ইসলাম সে এখন যে ইসলামের পক্ষে রাজনীতি করছে সে যে রাজনীতি করছে না সে যে মসজিদে আছে সে যে মাদ্রাসায় আছে সে যে বক্তব্য দিচ্ছে সে যে বই লিখছে সে সব শত্রু পুরো ইসলাম শত্রু কে এখন পুরো ইসলামকে সূত্র মনে করে আরক মুসলমানই পুরো ইসলামকে সূত্র মনে করছে আর একটা মুসলমানের সন্তান এটা তাহলে বানালোকে আমি ব্যক্তির কোনো দোষ দিচ্ছি না দলের না এটাই থিওরি গণতন্ত্রের যে থিওরি এটাই ভাবে ডিজাইন করা তো এই যে বিভক্তির যে রাজনীতি বিভক্তির রাজনীতির সবচেয়ে বড় অসঙ্গ হচ্ছে গিবত তোহমত অপবাদ কে কাকে কত নিচে নামাতে পারে কে কার কত চরিত্র হনন করতে পারে এটার প্র্যাকটিস আর এটার প্র্যাকটিস কখনো স্বাধীন নেতার প্র্যাকটিস হতে পারে এটার প্র্যাকটিস গোলামের প্র্যাকটিস মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনের একটা উদাহরণ কেউ নিয়ে এসে দিতে পারবে না যে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার শত্রুর চরিত্র হনন করতে চেয়েছেন আবু সুফিয়ান যদি এক দিনের জন্য এক সেকেন্ডের জন্য বুঝত যে মুহাম্মদ ওয়াসাল্লাম তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করেছেন আদর্শিক আক্রমণ নয় ব্যক্তিগত অ্যাটাক ব্যক্তিগত অ্যাটাক যেমন ধরেন আবু সুফিয়ান কথার কথা বলছে আবু সুফিয়ান কানা আবু সুফিয়ান বাটু আবু সুফিয়ানের টাকা নাই আবু সুফিয়ান গরিব উমুকের ঘরের উমুক কত রকমভাবে একজনকে ব্যক্তিগত অ্যাটাক করা যায় গায়ের রং দিয়ে ব্যক্তিগত অ্যাটাক করা করা যায় যায় তো যেহেতু আবু সুফিয়ানের সাথে দীর্ঘদিনের দ্বন্দ্ব আবু সুফিয়ান খুব ভালোভাবে জানে যে মোহাম্মদ একদিনের জন্য আবু সুফিয়ানকে ব্যক্তিগত অ্যাটাক করেন যাই তুই তো এরকম না এই শত্রুটা শুধু আদর্শিক যার ফলশ্রুতিতে আবু সুফিয়ান যেদিন ইসলাম গ্রহণ করেছে তার সিদ্ধান্ত নিতে এক সেকেন্ডও দেরি করতে হয়নি যে আমি কেমনি গিয়ে মোহাম্মদামের সামনে নত হব কেন নত হতে তো কোনো বাধা নাই এখানে কোনো ইগো কাজ করবে না কেন মোহাম্মদাম কোনো কোনোদিন আবু সুফিয়ানকে ব্যক্তিগত আক্রমণ করেইনি তো কিসের ইগো কাজ করবে কিন্তু গণতন্ত্র যে কালচারটা আমাদের মতো তৈরি করে এটা এক নেতা আর এক নেতাকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে এক দলের লোক আর এক দলকে যদি ব্যক্তিগত আক্রমণ না করে তাহলে এখানে ভোট কীভাবে আসবে তাহলে এই কালচারটা একদিকে যেমন আমার ইসলামের দৃষ্টিতে নেতৃত্বের যে গুণ আছে এটাকে ধ্বংস করে দিচ্ছে ইসলামের দৃষ্টিতে নেতা হওয়ার যে গুণ এটাকে ধ্বংস করে দিচ্ছে আমাকে গোলাম বানিয়ে ফেলতেছে পাশাপাশি জাহান নামে যাওয়ার সবচেয়ে যে সহজ রাস্তা এই সহজ রাস্তায় শয়তান আমাদের অভ্যস্ত করে ফেলতেছে জাহান নামে নিয়ে যাওয়ার এবার আমরা বলতে চাচ্ছি যে শয়তান যে আমাদের জাহান নামে নিয়ে যেতে চায় সেটি থেকে বাঁচার বাঁচতে সালাত এবং সিয়াম এই দুইটা আমাদের কি উপকার দিতে পারে সিয়াম মানে কি মারিয়াম আলিহা যেই দিন নির্জন এলাকা থেকে লোকালয়ে ফিরে আসতেছেন সালামকে কোলে করে সেদিন মানুষটাকে জিজ্ঞেস করতে সেই ছেলে কোথায় থেকে আসলে কীভাবে আসলো তো তিনি উত্তরে বলছেন ইন্নি নাদার তুলির রহমান ফালান উকাল্লিমাল ইয়ামা ইন আমি আজকে রহমানের জন্য সিয়াম আছি এই জন্য আজকে কোনো মানুষের সাথে কথা বলবো না তাহলে মারিয়াম আলাইসাল্তু আসসালাম সিয়াম আছেন এই জন্য কথা বলবেন না আমরা কিন্তু জীবনে কোনোদিন শুনিনি যে সিয়াম সামগ্রিক বিরত থাকার একটা ইবাদতের নাম সিয়াম সামগ্রিক সিয়ামের সর্বনিম্ন স্তর হচ্ছে আপনার পেট বিরত থাকবে লজ্জাস্থান বিরোধে সর্বনিম্ন যেটা ক্রস করলে সিয়াম ভেঙে যায় কিন্তু সিয়ামের যে স্তরে গেলে আপনি ফজিলত পাবেন যে স্তরে না গেলে আপনি ফজিলত পাবেন না যে স্তরে গেলে সিয়ামের ফরজ আদায় হওয়ার পাশাপাশি ফজিলত পাওয়া যাবে সেটা হচ্ছে বাস্তব প্রকৃত রিয়াল সিয়াম সেটাতে জিহব্বাও সিয়াম আছে চোখও সিয়াম আছে কানও সিয়াম আছে পেটো সিয়াম আছে লজ্জায় স্থানও সিয়াম আছে হাত পাও সিয়াম আছে এই সিয়ামে আমরা ফজিলত পাবো নিকি পাবো এই সিয়াম আমাদেরকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রশিক্ষণ দিচ্ছে এটা শয়তানের বিরুদ্ধে প্রশিক্ষণের একটা কোর্স তিরিশ দিন একটা না শুধু না খেয়ে থাকলাম তারপরে সব অন্যায় ব্যস্ত থাকলাম সালাতের ধার ধারলাম না জিহুব্বাকে মানুষের নিন্দা গিবতে ব্যস্ত রাখলাম কানকে গান শ্রবণে ব্যস্ত রাখলাম চোখকে অশ্লীল দৃশ্য দেখায় ব্যস্ত রাখলাম এই সিয়ামের কোনো দাম এই এসিয়াম তো শয়তানের বিরুদ্ধে যুদ্ধ হলো না এ সিয়াম তো আমাকে লাল লাকুন তত্তা বেঁচে থাকার বিরত থাকার প্র্যাকটিস দিতে পারল না তত্তা এর শাব্দিক অর্থ কি বেঁচে বেঁচে চলা পার হেজ কার না উর্দুতে বলে সেখান থেকে এসেছে পরহেজগার উর্দুতে যখন কোনো মানুষ অসুস্থ হয় তখন ডাক্তার বলে খানে মেয়ে পরহেজ পারহেজকারকে চাল না মানে খাবারে একটু বেছে বেছে চলবে পারহেজকারকে চাল না বেছে বেছে চলি ওইটাকে মোত্তাকিকে তখন উর্দুতে বলেছে পরহেজগার আমরা বলেছি পরহেজগার তার মানে যে বেছে বেছে চলে তাহলে বেছে বেছে চলার প্র্যাকটিসটা কোথায় হচ্ছে লাল লাকুম তাত্তাকুম ইয়া ইউহাল লাদিন আমান ও কুচিবা আলাইকুমুসিয়াম তোমাদের উপসিয়াম খরচ করা হয়েছে কামাকুচিবা আলহ লাদিন আমি কাব্লিকুম যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর খরচ করা হয়েছে